নমস্কার, Maya Mohini Tantra Guru YouTube channel আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে যে ভিডিওটি আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, যে ভিডিওটি আমি জানকারি দেব, এই ভিডিওটি হচ্ছে অতি মূল্যবান একটি ভিডিও। এই তন্ত্রমন্ত্র লাইনে যারা কাজ করেন, এই গুণী লাইনে যারা কাজ করেন, তারা অনেকেই দেখছি আজকাল ফোন করে বলছেন যে গুরুজি আমাদের তন্ত্রমন্ত্র লাইনে কাজ হচ্ছে না, আমাদের তন্ত্রমন্ত্র লাইনে কাজ হচ্ছে না। আবার অনেক পাবলিক তারাও আমাকে ফোন করে বলছেন যে বিভিন্ন জায়গায় ঘুরে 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 গুরুজি ফেড আপ হয়ে গেছে, কিন্তু কোনো কাজ পাচ্ছি না। তা সেই সম্বন্ধে আজকে আপনাদেরকে যে বিদ্যাটি নিয়ে এসেছি, যে বিদ্যাটি আমি আপনাদেরকে পরিবেশন করব বা জানকারি দেব, বিদ্যাটি হচ্ছে যে কোনো কাজ, তাতে বশীকরণ হোক, মারণ হোক, মোহন হোক, উচ্চাটন হোক, আকর্ষণ হোক, বিদ্বেষণ হোক, বিচ্ছেদ হোক, যাই হোক, যে কোনো কাজ, সেই কাজ করবার আগে আজকে যে মন্ত্রটি আমি বলবো, তার যে পদ্ধতি বলবো, সেই মন্ত্রটি সেই কাজের জন্য যদি ব্যবহার করা হয়, যে কাজটি আমি করব, মনে করো আমি একটা বশীকরণ কাজ করব, তো বশীকরণ কাজ করবার আগে তার যে ক্রিয়া আছে, যে মন্ত্রটি ভিডিওর মাধ্যমে আমি দিয়ে দেবো, ঠিক সেটা সেইভাবে সেই নিয়মে যদি করতে পারেন, কোনো কাজে ফেল হবে না। তবে এই বিদ্যা প্রয়োগ করতে গেলে আমার অনুমতি অতি অবশ্যই লাগবে, অনুমতি ছাড়া কোনো কাজ হয় না। আমাদের এই গুণিন লাইন বলুন আর তন্ত্র লাইন বলুন, গুরুর যে ভূমিকা, এই গুরুর ভূমিকা একটা কঠিন ভূমিকা। এবারে এই কাজ করতে গেলে, যে কোনো কাজ করতে গেলে তার জন্য প্রথমে সাধন ভোজনের একটা তো ব্যাপার থাকেই, যেহেতু সিদ্ধাই হতে হয়। সিদ্ধাই না হলে ভূত বলুন, জিন বলুন, ডাকিনী বলুন, যোগিনী বলুন, ঠাকুর দেবতা বলুন, অপদেবতা বলুন, কেউ আপনার কাজ করবে না। আপনাকে সে মানবে কেন? সে আপনাকে ভয় পাবে কেন? আপনার আদেশ পালন করবে কেন? কী জন্য করবে? তাহলে এরকম যে বিভিন্ন ধরনের যে আমাদের তান্ত্রিক লাইন বা গুণী লাইন যে কাজ থাকে, সে কাজ করতে গেলে প্রথমে কি করতে হবে না, এই যে মন্ত্রটা, এই মন্ত্রটা আগে আপনাদেরকে, এই যে সামনে যে মহালয়া আসছে, মহালয়া গ্রহণ আছে, মহালয়া গ্রহণের দিন 108 বার মন্দিরে হোক, তেমাথা মোড়ে হোক, শ্মশানে হোক, কবরে হোক, বসে 108 বার জপ করে নিতে হবে। জপ করবার আগে আপনাকে ধূপ, মোমবাতি, প্রদীপ, যেরকম পূজা অর্চনের যে ব্যাপারগুলো থাকে সেগুলো আপনাকে করতে হবে। ঠিক সেভাবে আসন সাজিয়ে আপনাকে এই 108 বার মন্ত্রটি আগে জপ করে নিতে হবে। 108 বার মন্ত্র জপ যখন হয়ে গেল, মন্ত্র আপনার সিদ্ধ হয়ে গেল। সিদ্ধ হয়ে যাওয়ার পরে যে কোনো কাজ করতে যান, আকর্ষণ বলুন, উচ্চাটন বলুন, মারণ বলুন, বিদ্বেষণ বলুন, যে কোনো কাজ করতে গেলে আগে একটা আসন লাগাতে হয়। সেই আসন লাগাতে গেলে সেই আসন কিভাবে তৈরি করবেন আগে একটু বলে দিই।
মনে করুন আপনি একটা বশীকরণের কাজ করতে চলেছেন, সেই বশীকরণের কাজ যখন আপনি করবেন তখন কলা পাতা, মাছ যে কলা পাতা আছে, মাছ কলা পাতাতে সিঁদুর দিয়ে, আর আমাদের লাইনে সবসময় আমি বলি সিঁদুর বৌনি করা যে সিঁদুর শনি মঙ্গলবার কিংবা অমাবস্যা পূর্ণিমা, এই যে সামনে মহালয়া সূর্যগ্রহণ আছে, সেদিন যদি কিনতে পারেন তা তো আরও ভালো হয়। তেল এবং সিঁদুর এক দামে কিনে নিয়ে আসবেন বৌনি হওয়ার আগে, আপনি বৌনির খদ্দের হবেন সেইভাবে কিনবেন। কিন্তু এই অনামিকা আঙুল দিয়ে দুটো নাম ওই কলা পাতাতে ওই তেল দিয়ে সিঁদুর গুলে সেই কলা পাতাতে আগে কী করতে হবে, দুটি নাম লিখতে হবে এক টানে, এক টানে দুটি নাম লিখতে হবে, ছাড়া চলবে, আঙুল তোলা চলবে না, ছাড়া চলবে না। এইবারে দুটি নাম যখন লেখা হয়ে গেল, এবারে এই যে মন্ত্রটা আছে, এই মন্ত্রটা 21 বার জপ করে ওই দুটো নামের উপরে ফু মারুন। ফু হয়ে গেল। মারার পরে এবারে আপনার যে জড়িবুটি বা দ্রব্যগুণ দিয়ে আপনি বশীকরণ করতে চাইছেন, সেই জিনিস আপনি এবারে প্রয়োগ করতে থাকুন, সেই জিনিস আপনি ব্যবহার করতে থাকুন। যদি আপনার দ্রব্যগুণ সঠিক হয়, যদি আপনি সত্যি মানে বশীকরণ করতে জানেন, যদি আপনি আকর্ষণ করতে জানেন, যদি আপনি বারণ কার্য করতে জানেন, বিচ্ছেদ করতে জানেন, উচ্চারণ করতে জানেন, যে কোনো কাজ, সেই কাজই আপনার সম্পূর্ণরূপে সিদ্ধিলাভ হবে এবং সেই কাজটি হবে। মন্ত্র ভিডিওতে টাইপ করা থাকবে, মন্ত্র দেওয়া থাকবে, মন্ত্র দেখে নেবেন। আর যেভাবে বললাম আমি একটা বিদ্যার আপনাদের এক্সাম্পল দিলাম, উদাহরণ দিলাম যে কীভাবে করতে হয়। আরও যে বড় বড় যেসব বিদ্যা আছে সেসব বিদ্যার জন্য আরও আসন অন্যরকমভাবে আসন তৈরি করতে হয়, সেসব আসন তৈরি করে কাজ করতে হয়। এবারে ওই যে আসন লাগিয়েছিলেন কলা পাতাতে, এই অনামিকা আঙুল দিয়ে সিন্দুরা তেল দিয়ে যে দুটি নাম একসাথে লিখেছিলেন, সেই কলা পাতার চার সাইডে চারটে জিনিস তৈরি করতে হবে। এবং আপনার কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে ওইখানে বসে আপনি তাবিজ বানান, কবচ বানান, মাদুলি বানান, ওষুধ বানান, খাওয়ানোর বানান, ছিটানোর বানান, যা বানান বানাবেন। বানানোর পরে লাস্টে যখন আপনার কাজ সম্পূর্ণ হয়ে গেল, তখন ওই যে কলা পাতা, তার যে চারদিকে চারটা জিনিস করতে হয়, সেই জিনিসটা আমি এখানে বললাম না। বললে কি হবে, যারা ফকরিবাজি করছে তারা হারামি বিদ্যা শিখে নিয়ে মানুষকে ঠকাবে, ঠকাচ্ছে। প্রচুর ফোন আসে যে আমরা ঘুরে ঘুরে চতুর জায়গায় গিয়ে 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 আমরা ঘুরে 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 ফেটা পেয়েছি গুরুজি, আমাদের কোনো কাজই হচ্ছে না, পয়সাগুলো বেকার বেকার যাচ্ছে। আমি আজও আপনাদের সাবধান করছি, চুল দাড়ি বড় বড় গদা গদা আংটি পরে নিল, ঠিক আছে, বড় বড় তিলক কেটে নিল, বড় বড় বই দেখে বড় বড় ভাষণ মেরে দিল, বড় বড় কথা বলে দিল, আমাদের সব ভিডিও দেখে টুকলিবাজি করে নিল, টুকলিবাজি করে নিয়ে ফ্রড করছে। আপনারা এতে একদম মাতবেন না।
একদমই মাতবেন না। বিদ্যা যারা জানে তাদের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে বিদ্যা প্রকৃত জানে কি না এরা। আর ওই জন্য সম্পূর্ণ জিনিস আমরা ভিডিওর মাধ্যমে দিই না। যার কাছে প্রকৃত বিদ্যা থাকবে তারা সম্পূর্ণ জিনিস কখনোই দিবে না, কোনো দিনও না। যখন আমরা গুরুর কাছে শিখেছি, গুরুরা যখন আমাদের, যখন এই ক্যামেরার যুগ ছিল না, এই ফটোর যুগ ছিল না, এই ভিডিওর যুগ ছিল না, এই মোবাইলের যুগ ছিল না, তখন আমাদের গুরুর সামনে বসে যে আমরা বিদ্যা শিখেছি, গুরুরা তখন কি করতো, একটা মন্ত্র হয়তো 8 লাইন আছে, 6 লাইন দিয়ে 2 লাইন আর দিত না। সে 2 লাইনের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হতো। আবার সে 2 লাইন যখন নাকি দিত, তারপরে আবার নিয়মের জন্য অপেক্ষা করতে হতো। মানে বিদ্যা কার হাতে তুলে দিচ্ছি, কাকে দিচ্ছি, সে কোন ব্যক্তি, কেমন ব্যক্তি, সে ঠিকভাবে বিদ্যা রাখতে পারবে কিনা, বিদ্যাকে সম্মান করতে পারবে কিনা, এর অনেক ব্যাপার আছে। আপনারা মনে করছেন যে ভিডিও দেখলাম আর বিদ্যা প্রয়োগ করে দিলাম, বিদ্যা কাজ করবে, একদম না, করতে যাবেন না, হিতে বিপরীত হবে। এমনই আপনার পাগলামি নেশাতে পড়বেন, এসব জিনিস আসলে দেখা যাবে যে আপনার সর্বস্ব শেষ হচ্ছে দিনের দিন। ওই জন্য বলছি আগে যাচাই করুন, বিচার করুন, বিদ্যাকে জানে সেরকম লোক ধরুন, সেরকম লোক দেখুন, তারপরে বিদ্যা প্রয়োগ করুন, তাতে প্রত্যেকটা বিদ্যা আপনাদের কাজে লাগবে। কিন্তু শুধু শুধু ফালতু ফালতু পয়সা সর্বনাশ, মনের দিক থেকে আপনার সর্বনাশ, সময়ের সর্বনাশ, কাজকর্ম সর্বনাশ, এসব থেকে আপনারা বিরত থাকুন। আগে বিচার করুন, দেখুন, ভাবুন সে প্রকৃত গুরু কিনা, সে প্রকৃত বিদ্যা জানে কিনা। আগে সামান্য একটা অর্শরোগের ওষুধ গুরুদেবরা গাছ চেনাতো, সবই চেনাতো, কিন্তু সেটা কীভাবে বানিয়ে কীভাবে ব্যবহার করতে হতো তারা কখনোই দিত না। সেটা দিতে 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 সে গুরুর সাথে যেতে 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 কোনোদিন হয়তো ভালো লাগলো, কোনোদিন হয়তো সামনে বসে কোনো রুগীর চিকিৎসা করছে, সেদিনকে হয়তো গুরুদেব বললো যে এটা এভাবে এটা কর, এটা এভাবে এটা কর, এটা এভাবে এটা কর। এইভাবে আমাদের শিক্ষা হয়েছে, এইভাবে আমরা শিক্ষা অর্জন করেছি। আর এখন সব হারামে শিক্ষা অর্জন করতে চায়, হবে সব কিছুই সস্তা, সব কিছু মার্কেটে সস্তা। অত সস্তা জিনিস না, পকেটে পয়সা নিয়ে বাজার থেকে আলু পেঁয়াজ কেনা যায়, তন্ত্রমন্ত্র কেনা যায় না। এ তন্ত্রমন্ত্র অত সোজা না, এ কঠিন সাধনার জিনিস, এ কঠিন সিদ্ধার জিনিস। আর এখন বেশিরভাগে দেখবেন ধর্মস্থানগুলোতে পাড়ায় কোনো সর্বনাশ করেছে, কারো কোনো চুরি ডাকাতি করেছে, আর অন্য অন্য ব্যাপারে জড়িত, দেখবেন তারা জেলে গেছে, জেলে গিয়ে চুলদাড়ি বড় করে নিয়ে এসে বাইরে বেরিয়ে এসেছে, গলায় মালা পরে নিচ্ছে, হাতে আংটি পরে নিচ্ছে, তিলক কেটে নিচ্ছে, সে এই পিঠ সেই পিঠ অমুক পিঠ তমুক পিঠে এসে বসে। আর এই ফোনের তো এখন আর ব্যাপার নেই, ফোন একটা কিনে নিচ্ছে 10,000 টাকা দিয়ে, ভিডিও করে ছেড়ে দিচ্ছে, আপনারাও পয়সা দিচ্ছেন, সে বিরাট সাধু। তার তো পরিচয় জানেন না, সে কোথার থেকে এসেছে, কেন কেন সাধু হয়েছে, কবে সাধু হয়েছে, কি কারণে সাধু হয়েছে জানেন না তো। এরকম বেশিরভাগই আজকাল ক্রিমিনালরা সাধু সেজে বসে আছে।
উত্তরপ্রদেশের দেখবেন কিছু ভিডিও আছে, দেখবেন সেখানে দেখবেন যে সাধু সঙ্গদের সাথে দেখবেন তারা মিলিত হচ্ছে, মিলিত হওয়ার পরে তাদের পরিচয় জানতে চাইছে, তারা কি কি ব্যাপার কি বৃত্তান্ত, দেখবেন ধরা পড়ে যাচ্ছে, তারা ধরা পড়ে যাচ্ছে। এরকম বহু বহু ভিডিও আছে দেখবেন যেরকম এখন মার্কেটে এসেছে যে কত ফেক সাধু। তা সত্ত্বেও আপনারা কি করছেন, আপনারা যদি অমুক শাস্ত্রী, তমুক জ্যোতিষী, তমুক মেডেল, তমুক অমুক তমুক তমুক, এই মেডেলই কারা দেয়, আর এই মেডেল কিভাবে তারা পায়, আর এই মেডেলের কোথায় সমাবেশ হয়, কোথায় সম্মেলন হয়, কেউ জানে? জানে না। ওই ট্রেনে বাসে যেখানে যাবেন দেখতে পাবেন যে বড় বড় সব অ্যাডভার্টাইজ করা আছে, আমি অমুক, আমি তমুক, আমি সেই, আমি সেই। দেখুন, যার কাছে বিদ্যা থাকে, যাদের কাছে বিদ্যা থাকে, এসব জিনিস থাকে, ঠাকুর দেবতাকে নিয়ে যাদের খেলা হয়, তারা কখনোই ওই অ্যাডভার্টাইজ ম্যাডভার্টাইজে ওইসবে আসে না তারা। আমাদের সময় তো এসব কোনো ব্যাপারই ছিল না। আমাদের সময় ঘরে মন্দিরে আমরা আরাধনা করতাম, পূজা করতাম, ধ্যান ধারণা করতাম, সাধনা করতাম, সেইখানে মানুষ আসতো। এখনও ওরকম আমাদের কাছে মানুষ আসে, তার উপকারের জন্য আসে। মানে আমাদের কাছে এটা পরম্পরা, এই জিনিস হয়ে আসছে। আমাদের আশেপাশের যে গ্রামগঞ্জ, যে শহর আছে, তারা সবাই জানে, তারা আমাদের কাছে আসে। এখন এই ভিডিওর মাধ্যমে আমরা যে প্রচার করছি, বহু দূরের লোক আছে যারা অনেক সমস্যায় পড়ে আছেন, অনেক সমস্যার সম্মুখীন হয়ে আছেন, তাদের যদি কিছুটা উপকার আমরা করতে পারি, সেই কারণে এই সোশ্যাল মিডিয়ার যুগে সোশ্যাল মিডিয়ায় আমরা এসেছি। নাহলে যখন সোশ্যাল মিডিয়া ছিল না, প্রত্যেকটা গ্রামগঞ্জে একবারে এই যে আমাদের বিদ্যা, এই বিদ্যাতে মানুষ ভরসা করেছে, এই বিদ্যাতে মানুষ বেঁচে আছে, এই বিদ্যাতে মানুষের অনেক উপকার হয়েছে, বহু উপকার হয়েছে। তাহলে কেন আমাদের কাছে আসে? আর যারা ওই আমি কামাখ্যা সিদ্ধাই, আমি তারাপীঠ সিদ্ধাই, কোথাও কিছু নাই, কোথাও কিছু নাই। আপনাদেরকে আবার সাবধান করলাম, আবার বললাম। তবে আজকের যে বিদ্যাটি আমি দিলাম আপনাদেরকে, এই বিদ্যাটি হচ্ছে যে কোনো কাজ সাকসেস হবে, সুন্দরভাবে কাজ করতে পারবেন। আজকে যে বিদ্যাটি বললাম, এই বিদ্যাটির মন্ত্র ভিডিওতে দেওয়া থাকবে, আর কিভাবে আসন দিতে হয় সেটা সংক্ষেপে আপনাদেরকে আমি বললাম। পুরো বিদ্যাটা আমি আপনাদেরকে বললাম না, কেন বললাম না সেটা আমি বলেছি। আমার এই ছোট্ট ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।